বিপি কেমিস্ট্রি, যেখানে যাই খালি আপনাদের তিনজনের কথা শুনি, কিন্তু সাতাইশ ব্যাচ নিয়ে আপনাদের তিনজনের একজনও সিরিয়াস না। কেন?
ভাই ভাই আমরা তো সিরিয়াস ভাই, ভাই আমরা সিরিয়াস।
কোথায় সিরিয়াস? সাতাইশ ব্যাচ নিয়ে তো কোনো প্রোমো ভিডিও এখনো দেখলাম না।
ভাইয়া, এখান থেকে বেঁচে ফিরলে প্রোমো ভিডিও বানাবো ইনশাআল্লাহ। প্রোমো ভিডিও তো আমি বানাই, আপনি আমাকে ছেড়ে দেন, ওদের দুজনকে রেখে দেন।
আরে বেঈমান রে, এ নাকি আবার আমার চাচ্চু।
আগে বাঁচলে বাপের নাম।
আপনারা কি বেসিক থেকে পড়ান? সাধারণ স্টুডেন্টরা কি আপনাদের পড়ানো বুঝবে?
ভাইয়া, আমরা একদম বেসিক থেকে অ্যাডমিশন পর্যন্ত আমাদের একাডেমিক ব্যাচগুলোতে পড়াই। আমরা সর্বপ্রথম বাংলাদেশে বেসিক বিল্ডিং ক্লাস নিয়ে আসছি, যেখানে মূল ক্লাস শুরু হওয়ার আগেই আমরা শিক্ষার্থীদের বেসিক স্ট্রং করে দেই।
শুনেছি আপনারা অনেক ডিটেলসে কেমিস্ট্রি পড়ান, তারপরে যদি কোনো স্টুডেন্টের সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন?
ভাইয়া, আমরা যখন পড়াই তখন শিক্ষার্থীরা সব কিছুই বুঝতে পারে, তাদের কোনো ডাউট থাকে না, প্রবলেম থাকে না। তারপরও এবছর সাতাইশ ব্যাচের জন্য প্রথমবারের মতো আমরা একজন ডেডিকেটেড প্রবলেম সলভার নিযুক্ত করেছি, যে প্রতিটা চ্যাপ্টার শেষে প্রতিটা শিক্ষার্থীর যত ডাউট থাকবে সব লাইভে এসে সলভ করে দিবে। যতগুলো পরীক্ষা হবে প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নগুলো লাইভে এসে সলভ করে দিবে। ভাইয়া,
আপনাদেরকে নিয়ে একটা কমপ্লেন আছে, আপনারা তিনজন মিলে একটা চ্যাপ্টার পড়ান, আপনাদের কারোরই একক প্লেলিস্ট নাই, কেন?
ভাইয়া, কেমিস্ট্রির এক চ্যাপ্টার মানে তো আসলে এক চ্যাপ্টার না, কয়েকটা চ্যাপ্টারের কম্বো। আমরা সেগুলোকে সেগমেন্ট ভিত্তিকভাবে আলাদা করে যেই ভাইয়া যেই টপিকে বেস্ট সে সেই টপিক পড়ায়। কিন্তু তারপরেও সাতাইশ ব্যাচের জন্য আমরা লাইভ এবং আর্কাইভ মিলিয়ে ওদের সৈকত আব্দুল্লাহ ভাইয়ার একক প্লেলিস্টের ব্যবস্থা করতেছি, এবং সেটা শুধু একটা সাইকেলে না ভাইয়া, প্রত্যেকটা সাইকেলে। এত কিছু করার পরে ভাইয়া আমাকে যেতে দেন না, ওরা দুজন তো আছে।
ভাই আপনি বেমানটারে মাইরালান ভাই, ভাই গুলি করে দেন ভাই।
ও ভাই, মাইরালান লাগলে সাইকেল সব টাকা নিয়ে যান, তা ওই অমানুষটারে মাইরালান।
এখন বুঝছি সবাই বিপি কেমিস্ট্রিকে সেরা কেন বলে। সাতাইশ ব্যাচ সংবিধিবদ্ধ সতর্কীকরণ, তুমি যদি পড়াশোনা নিয়ে সিরিয়াস না হও তাহলে এই কোর্স তোমার জন্য না। তুমি কতটা ব্রিলিয়ান্ট এটা ভাইয়াদের কাছে ম্যাটার করে না, তুমি কতখানি সিরিয়াস ওইটা ম্যাটার করে। তুমি কেমিস্ট্রির সাইকেলে বসো, চালক হিসেবে বিপি কেমিস্ট্রি সব থেকে best. H S C twenty seven all.